নমস্কার, আজ আমরা নক্ষত্র নিয়ে একটু আলোচনা করব। বৈদিক জ্যোতিষের হাট বলা হয় নক্ষত্র জ্যোতিষকে। আকাশে যেমন মেষ থেকে মিন 12টা রাশি রয়েছে, তেমনি অশ্বিনী থেকে রেবতী 27টা নক্ষত্র বা নক্ষত্র মণ্ডলও রয়েছে। প্রত্যেকটা নক্ষত্র বা নক্ষত্র মণ্ডলের স্প্যান হলো 13 ডিগ্রি 20 মিনিট করে। বিভিন্ন পৌরাণিক গ্রন্থ বা আমাদের যে মহাকাব্য রয়েছে রামায়ণ, মহাভারত, সেখানে নক্ষত্রের উল্লেখ আমরা অনেক বেশি পাই। তখনকার দিনে রাশির প্রচলন অনেক কম করা হতো। রাশির প্রচলন খুব বেশি দিন না, মোটামুটিভাবে 400-500 বছর আগে থেকে খুব বেশি করে শুরু হয়েছে। বৃহৎ পরাশরীয় হোরাশাস্ত্রেও মহর্ষি পরাশর একবার তার শিষ্য মৈত্রেয়ীকে বলছেন যে ভবিষ্যতে এমন একটা সময় আসবে যখন মানুষের মধ্যে জ্ঞান, তার বুদ্ধিমাত্রা অনেক কমে আসবে, তখন তারা রাশির মাধ্যমেও অনেক কিছু ভবিষ্যৎবাণী, প্রেডিকশান করতে পারবে। অর্থাৎ তিনি বলতে চাইছেন যে নক্ষত্র জ্ঞান হলো সম্পূর্ণ, অনেক বিস্তৃত, তুলনামূলকভাবে কঠিন, তবে এর অ্যাকুরেসি লেভেল অনেক বেশি। যেমন ধরুন আপনার জন্মকুণ্ডলিতে কোনো একটা গ্রহ এই ধরছি এই কর্কট রাশির ঘরেতে বসে রয়েছে। ধরছি উদাহরণ হিসাবে আমাদের যে ন্যাচারাল কর্মকারক গ্রহ শনি মহারাজ, এই শনি কর্কট রাশিতে বসে রয়েছে, অথবা আপনার লগ্ন অনুসারে কর্মপতি, ধরলাম আপনি একজন সিংহ লগ্নের ব্যক্তি, তাহলে আপনার কর্মপতি কে হয়ে যাবে? এই বৃষ রাশির মালিক শুক্র। ন্যাচারাল কর্মকারক গ্রহ অথবা আপনার কর্মপতি গ্রহটা লগ্ন অনুসারে সে যদি এই কর্কট রাশির ঘরেতে অবস্থান করে, স্বাভাবিকভাবে এদের কর্ম বা কর্মজীবনের মধ্যে কর্কট রাশির গুণধর্ম চলে আসতে বাধ্য। অর্থাৎ কর্কট রাশির যে সফটনেস, কেয়ারিং, নার্চারিং কোয়ালিটি, সামাজিকতা, ইমোশনালভাবে কাজ করা, সোসাইটি সমাজের জন্য কাজ করার প্রবণতা, পলিটিক্যাল গুণ কর্মের মধ্যে চলে আসবে। কিন্তু আপনি আরও ভালো করে নিজের জন্মছকটা লক্ষ্য করে দেখছেন যে শনি এখানে বসে রয়েছে কোনো একটা বিশেষ নক্ষত্রে, অথবা আপনার কর্মপতি শুক্র বিশেষ কোনো একটা নক্ষত্রে বসে রয়েছে। এই কর্কট রাশির ঘরেতে তিনটে নক্ষত্র থাকে, পুনর্বসু নক্ষত্রের শেষ চরণটা আর পুষ্যা নক্ষত্রের সবকটা চরণ, অর্থাৎ চারটে চরণই কর্কটে থাকে। আর অশ্লেষা নক্ষত্রেরও সবকটা চরণ, চারটে চরণই এই কর্কট রাশির ঘরেতে থাকে। আমি তর্কের খাতিরে ধরে নিলাম আপনার ন্যাচারাল কর্মকারক গ্রহ শনি অথবা আপনার লগ্ন অনুসারে কর্মপতি গ্রহটা শুক্র, সে 9 নম্বর নক্ষত্র অর্থাৎ অশ্লেষা নক্ষত্রে সে বসে থাকলো। অশ্লেষা নক্ষত্রের সিম্বল হলো কুণ্ডলীকৃত সর্প, অর্থাৎ লুকিয়ে থাকা বা গুটিয়ে থাকা সাপ। অর্থাৎ কর্মজীবনের উপরে সবার আগে এখন প্রভাব চলে আসবে এই কর্কট রাশির থেকেও এই অশ্লেষা নক্ষত্রের গুণধর্ম। গোপন কাজ, সিক্রেটিভ কাজ, গুপ্তবিদ্যা, কুণ্ডলিনী শক্তি, আমাদের স্পিরিচুয়াল মেডিটেশান, অ্যাস্ট্রোলজির সাথে যুক্ত কাজে লাইফে গ্রোথ আসার সম্ভাবনা তাহলে অনেক বেড়ে গেল। আপনারা পুরানো দিনের বিভিন্ন গল্পে হয়তো শুনেছেন যে আগেকার দিনে মন্দিরের নিচে কোনো গুহার মতো গোপন ঘর থাকতো, সেখানে গুপ্তধনকে লুকিয়ে রাখা হতো আর তাকে পাহারা দিত লুকিয়ে থাকা কোনো সাপ। সেই সাপ যাকে যোগ্য বলে মনে করত তাকেই সেই গুপ্তধনেতে হাত দিতে দিত। তাই আপনার কর্মের মধ্যেও একটা চুজিনেস চলে আসবে, অর্থাৎ আপনি যে কোনো কাজ করতে চাইবেন না, যেটা আপনি ভালো মনে করবেন বা আপনার জন্য যোগ্য মনে করবেন সেই কাজই আপনি করবেন। এবং সংকল্প কর্ম বিষয়ে আপনার অনেক দৃঢ় থাকবে। সেই সাপটা কিন্তু সবাইকে হাত দিতে দেয় না, সে সংকল্প করে আছে যে যোগ্য সেই ব্যক্তি যেন এর অধিকার পায়। তাই কর্ম বিষয়েও আপনার সংকল্প, আপনার রিজিডিটি অনেক বেশি থাকবে। মেডিকেলের লোগোতেও দেখবেন যে গুটিয়ে থাকা বা কুণ্ডলীকৃত সর্পের ছবি রয়েছে। তাই অশ্লেষা নক্ষত্রের সাথে আমাদের হিলিং বা মেডিকেল প্রফেশনেরও যোগ রয়েছে। তবে সাপের বিষ থাকে তার মুখেতে। সেই জন্য অশ্লেষা নক্ষত্রে যদি আপনার শনি থাকে মূল কর্মকারক গ্রহ, অথবা আপনার লগ্ন অনুসারে কর্মপতি যদি অশ্লেষা নক্ষত্রে অবস্থান করে, কর্কশ ভাষণ, অসংযত কথাবার্তার মাধ্যমে কর্মজীবনে বা প্রফেশনাল লাইফে, কাজের জায়গায় কনফ্লিক্ট, লড়াই ঝগড়া, কাজের জায়গা আপনার বিষময় হতে পারে। অর্থাৎ আমরা দেখলাম যে শনি মূল কর্মকারক গ্রহ অথবা আপনার লগ্ন অনুসারে দশমপতি যদি কর্কট রাশিতে অবস্থান করে, তার প্রভাব কর্মজীবনে আসে। তবে সবথেকে বেশি আসবে কার? কর্কট রাশিতে পার্টিকুলার যে নক্ষত্রতে সে অবস্থান করছে সেই নক্ষত্রের গুণধর্ম তার কর্মজীবনে অনেক বেশি মাত্রায় চলে আসবে। এখন আমাদের জন্মকুণ্ডলিতে প্রত্যেকটা গ্রহই কোনো না কোনো নক্ষত্রে অবশ্যই থাকবে। সেই নক্ষত্রের চরিত্র দ্বারা সেই গ্রহ নিয়ন্ত্রিত হয়, অর্থাৎ সেই নক্ষত্রের চরিত্রের প্রভাব গ্রহের উপর সর্বাধিক বেশি পড়ে। তবে সবথেকে ইম্পর্টেন্ট হলো আমাদের জন্ম নক্ষত্র, যাকে আমরা জন্ম তারা বা বার্থ স্টারও বলে থাকি। জন্ম তারা কোনটা আপনার? আপনার চন্দ্র অর্থাৎ মুন জন্মকালীন সময়ে যে নক্ষত্রে ছিল সেটাই হলো আপনার জন্মতারা। অর্থাৎ ধরছি চন্দ্র আপনার এখানে বসে, এখানে সে বসে রয়েছে 1 নম্বর নক্ষত্রে। 1 নম্বর নক্ষত্রটা হলো অশ্বিনী নক্ষত্র। এই 1 নম্বর নক্ষত্রের স্প্যান হলো মেষ রাশির 0 ডিগ্রি থেকে 13 ডিগ্রি 20 মিনিটের মধ্যে, অর্থাৎ আপনার জন্ম নক্ষত্র অশ্বিনী নক্ষত্র। দেখছেন চন্দ্র বৃষতে বসে রয়েছে 4 নম্বর নক্ষত্রে। 4 নম্বর নক্ষত্র হলো রোহিণী নক্ষত্র। জন্ম তারা বা জন্ম নক্ষত্র হয়ে যাবে আপনার রোহিণী নক্ষত্র, যার স্প্যান হলো বৃষ রাশিতে 10 ডিগ্রি থেকে 23 ডিগ্রি 20 মিনিটের মধ্যে। পৌরাণিক কথা অনুসারেও নক্ষত্র নিয়ে অনেক গল্প আছে। যেমন ধরুন এই যে আমাদের 27টা নক্ষত্র, তারা কিন্তু প্রজাপতি দক্ষর কন্যা সন্তান। সৃষ্টিকর্তা ব্রহ্মা আমাদের প্রজা পালন এবং আমাদের সমাজের বিস্তার, মানব সভ্যতার বিস্তারের জন্য প্রজাপতি দক্ষকে সৃষ্টি করেন। তার 60টা কন্যা সন্তান ছিল, তাদের মধ্যে 27 জন কন্যা সন্তানকে তিনি চন্দ্রদেবের সাথে বিবাহ দেন। এরাই হলো নক্ষত্র। এই নিয়ে অনেক কথা আছে, ভবিষ্যতে কোনো এক সময় বলা যাবে। এখন চন্দ্র এই 27টা কন্যার মধ্যে 27টা কন্যার সাথে একদিন করে সহবাস করে বা একদিন করে থাকে। এখন চন্দ্র যেদিন যে নক্ষত্রের সাথে অবস্থান করে, চন্দ্রের স্বভাব চরিত্র, তার মানসিকতার মধ্যে সেই ওয়াইফ বা সেই নক্ষত্র বা সেই দক্ষরাজের কন্যার গুণধর্ম চলে আসে। চন্দ্র অ্যাকচুয়ালি আমাদের মনের কারক গ্রহ, আমাদের সূক্ষ্ম শরীর। চন্দ্র আপনার যে নক্ষত্রে রয়েছে, জন্মকালীন যে নক্ষত্রে আপনার চন্দ্র অবস্থান করছে, আমাদের মনের গুণধর্ম, আমাদের মনের চরিত্র, মানসিকতা সেই নক্ষত্রের দ্বারা সর্বাধিক বেশি প্রভাবিত হয়। যেমন প্রথম উদাহরণে চন্দ্র এখানে রয়েছে কার নক্ষত্রে? অশ্বিনী নক্ষত্রে চন্দ্র অবস্থান করছে, অর্থাৎ এই ব্যক্তির জন্ম নক্ষত্র হলো অশ্বিনী। অশ্বিনী নক্ষত্রের দেবতা হলো অশ্বিনী কুমারদ্বয়, আর এই নক্ষত্রের সিম্বল হলো ঘোড়ার মাথা। অশ্বিনী কুমাররা হলেন দেবতাদের চিকিৎসক বা দেবতাদের বৈদ্য। তাই এই নক্ষত্রে জাত ব্যক্তিদের মধ্যে ন্যাচারাল হিলিং কোয়ালিটি থাকে, খুব ভালো হিলার হয়, অন্যকে সহজেই হিল করতে পারে, অন্যকে সহজে এরা সান্ত্বনা দিতে পারে। হাত যশ, চিকিৎসার হাত যশ এদের খুব ভালো থাকে, অর্থাৎ অসুস্থের শরীরে যদি এরা টাচ করে রিলিফ পায়, সে আরাম পেয়ে যায়। অশ্বিনী নক্ষত্রের সাথে ঘোড়ার যোগও রয়েছে, অর্থাৎ এরা খুব চঞ্চল হয়ে থাকে, এক জায়গায় বসতে চায় না, চেঞ্জেবল ক্যারেক্টার এদের মধ্যে থাকে, ট্রাভেলিং পছন্দ করে, গাড়ি ঘোড়ার শখ এদের মধ্যে দেখা যায় খুব, কিন্তু খুব এনার্জেটিক এরা হয়ে থাকে। রেসেতে দেখবেন যে ঘোড়াকে সর্বাধিক বেশি ব্যবহার করা হয়। তার কারণ ঘোড়া দৌড়ানোর সময় যেমন খুব তাড়াতাড়ি স্পিড তুলতে পারে, আবার খুব তাড়াতাড়ি নিজেকে থামাতেও পারে। তাই এই নক্ষত্রে জাত ব্যক্তি খুব দ্রুত কোনো কাজ শুরু যেমন করে, তেমনই সেই কাজটাকে হঠাৎ করে মাঝপথে ছেড়ে চলে আসতেও পারে। অর্থাৎ কোনো কাজ কন্টিনিউ করা বা কাজের কন্টিনিউয়েশনের মধ্যে একটা বাধা এই নক্ষত্রে জাত ব্যক্তির স্বভাব চরিত্রের মধ্যে চলে আসে। জন্ম নক্ষত্রের গুরুত্ব আরও বহুগুণ বেড়ে যায় যখন আমরা দেখি যে আমাদের দশা সিস্টেম, অর্থাৎ আমাদের যে কালচক্র, সেটা শুরু হচ্ছে আমাদের এই জন্ম নক্ষত্র থেকে। যেমন ধরুন এই ব্যক্তির জন্ম নক্ষত্র হলো অশ্বিনী নক্ষত্র, অর্থাৎ এর কালচক্র মহাদশা শুরু হবে বিংশোত্তরী মতে অশ্বিনী নক্ষত্রের স্বামী গ্রহ বা অশ্বিনী নক্ষত্রের লর্ডশিপ দেওয়া হয়েছে কেতুকে। অর্থাৎ বিংশোত্তরী মতে প্রথম যে জন্মকালীন দশাটা সে পাবে সেটা হলো তার কেতুর দশা। তারপরে আসবে তার শুক্রের দশা 20 বছরের জন্য, তারপরে রবির দশা 6 বছর, চন্দ্রের দশা 10 বছর, মঙ্গলের দশা 7 বছর, রাহুর দশা 18 বছর। এইরকমভাবে তার কালচক্র দশা সিস্টেম লাইফে প্রোগ্রেস করতে থাকবে। এখন যারাই জ্যোতিষের অল্প বিস্তর জানেন বা অল্প জ্যোতিষ জ্ঞান যাদের আছে তারা অবশ্যই ভালোভাবে জানেন যে আমাদের লাইফে দশার ভূমিকা কতটা। দশাই আমাদের লাইফে কোনো ইভেন্টকে ভোগ করায়। দশা যদি কারোর ভালো চলে তার জন্মকুণ্ডলিতে ছোট বড় দোষ থাকলেও লাইফে কিন্তু গ্রোথ আসে, কিন্তু দশা খারাপ চললে জন্মকুণ্ডলী ভালো থাকলেও সে কিন্তু লাইফে স্যাটিসফ্যাকশান পায় না, তেমনভাবে লাইফে প্রোগ্রেস হতে চায় না। আরও একটা ইম্পর্টেন্ট জিনিস হলো, আপনি যে মহাদশাতে জন্মগ্রহণ করছেন, অর্থাৎ জন্মকালীন যে দশাটা পাচ্ছেন সেটা কিন্তু আপনি কখনোই পুরো পাচ্ছেন না। অর্থাৎ এই ব্যক্তি সে কেতুর মহাদশাতে জন্মগ্রহণ সে করেছে, কারণ তার অশ্বিনী নক্ষত্রে জন্ম, সেই জন্য সে কেতুর মহাদশাতে জন্মগ্রহণ করেছে। ধরলাম তার চন্দ্রের ডিগ্রি হলো 5 ডিগ্রি, অর্থাৎ চন্দ্রের ভোগাংশ হলো 5 ডিগ্রি। এখন সে কতটা দশা এই জন্মে ভোগ করবে তা নির্ভর করবে চন্দ্রের ভোগাংশের উপরে। অর্থাৎ ধরুন 5 ডিগ্রিতে কারোর যদি চন্দ্র থাকে এখানে এই মেষ রাশির ঘরেতে, সে কেতুর মহাদশা প্রথমে পাবে, অর্থাৎ জন্ম দশাটা মোটামুটিভাবে অ্যাপ্রক্সিমেট সে 4 বছর পাবে। কেতুর মহাদশার টোটাল স্প্যান আমরা জানি 7 বছর, অর্থাৎ পুরো দশাটা কিন্তু সে কেতুর পেল না। এই 4 বছর এই সময়টাকেই আমরা ব্যালেন্স দশা বলে থাকি। তাহলে বাকি যে 7 বিয়োগ 4 অর্থাৎ 3 বছর সময়টা গেল কোথায়? বাকি 3 বছর সে পাস্ট লাইফ, অর্থাৎ ঠিক আগের জন্মে সে ভোগ করেছে। আগের জন্মে সে কেতুর পুরো 7 বছর সময়টা ভোগ করতে পারেনি, সেখানে সে 3 বছর সময়টা ভোগ করেছিল। বাকি যে 4 বছর সময়টা সেটা ক্যারি ফরওয়ার্ড হয়ে বর্তমান জন্মে তার চলে এসেছে। অর্থাৎ প্রিভিয়াস লাইফে তার লাইফের জার্নি এই কেতুর মহাদশাতেই শেষ হয়ে গিয়েছিল। এখন সে যেখানেতে শেষ করলো সেখান থেকেই সে আবার বর্তমান জন্মে শুরু করছে। ফলে যেহেতু ঠিক আগের জন্মেতে সে পুরো দশাটা ভোগ করতে পারেনি, তাই এই গ্রহটা সম্পর্কিত, অর্থাৎ সে জন্ম যে দশাটা সম্পর্কিত, সে সঠিক তার ডিউটি, তার সম্পূর্ণ ডিউটি, তার কর্তব্য সে পালন করতে পারেনি। অনেক কাজ তার পেন্ডিং হয়ে বর্তমান জন্মে চলে এসেছে। তাই এই গ্রহটাকে সবার আগে আমাদের স্যাটিসফাই করতে হবে, না হলে লাইফে প্রবলেম কিন্তু আসতে থাকবেই। যেমন কেতুর নক্ষত্রে কারোর যদি জন্ম হয় অথবা কারোর জন্ম দশা যদি কেতুর থাকে, একই ব্যাপার, তাকে রিসার্চ, অকাল্ট, জ্যোতিষ, স্পিরিচুয়ালিটি, মেডিটেশান, এই সমস্ত জিনিস তার কর্মজীবনে আনতে হবে। চ্যারিটেবল ক্যারেক্টার তার মধ্যে গ্রো করতে হবে। ডিটাচমেন্ট বা আইসোলেশনে গিয়ে কাজ করা অথবা ট্র্যাডিশনাল পুরানো কোনো জিনিস নিয়ে যত এরা কাজ করবে, পূর্বজন্মের সেই পেন্ডিং কর্ম তত ব্যালেন্স হতে থাকবে। লাইফে ওভারঅল একটা স্টেবিলিটি এবং সাকসেস, প্রসপারিটি চলে আসবে। তাই জন্ম তারাকে সঙ্গে নিয়ে আমাদের সারা জীবন চলতে হবে এবং জন্ম তারার পূজা, তার বীজ মন্ত্র পাঠ আমাদের রেগুলার লাইফ লং একদম লাইফের শুরু থেকেই করা উচিত। তাহলে এক তো আমাদের অরিষ্ট নাশ হবে আর ওভারঅল লাইফে প্রসপারিটি, গ্রোথও চলে আসবে। যেমন ধরুন কেতুর নক্ষত্রে কারোর জন্ম হয়েছে, অর্থাৎ আপনার চন্দ্র এখানে অশ্বিনীতে রয়েছে 1 নম্বরে, অথবা চন্দ্র এই সিংহতে 10 নম্বরে, মঘাতে রয়েছে, অথবা চন্দ্র এখানে 19 নম্বরে ধনুরাশির ঘরেতে মূলা নক্ষত্রে রয়েছে, তাহলে এই কেতুর বীজ মন্ত্র আপনাদের রেগুলার পাঠ করা উচিত। গ্রহদের বীজ মন্ত্র আপনারা ইউটিউবে একটু সার্চ করলেই পেয়ে যাবেন। তবে সবথেকে ভালো হয় পার্টিকুলার যে নক্ষত্রে আপনার জন্ম, অর্থাৎ চন্দ্র আপনার পার্টিকুলার যে নক্ষত্রে রয়েছে, যেমন ধরুন চন্দ্র যদি এখানে 10 নম্বরে অর্থাৎ মঘাতে থাকে, আপনাদের উচিত মঘা নক্ষত্রের বীজ মন্ত্র রেগুলার পাঠ করা। যদি চন্দ্র এখানে 19 নম্বর মূলাতে থাকে, মূলা নক্ষত্রের বীজ মন্ত্র রেগুলার পাঠ করা উচিত। যদি চন্দ্র এখানে অশ্বিনী নক্ষত্রে থাকে, তাহলে অশ্বিনী নক্ষত্রের বীজ মন্ত্র আপনাদের রেগুলার পাঠ করা উচিত। অর্থাৎ আপনার জন্ম নক্ষত্র যেটা, সে 21, 22, 23 যাই হোক না কেন, সেই নক্ষত্রের বীজ মন্ত্র আপনাদের লাইফ লং পাঠ করা উচিত। এতে লাইফে অরিষ্ট নাশ হয় এবং লাইফে ওভারঅল গ্রোথ, সাকসেস আসবে। এটা আপনাদের সর্বদা ধ্যান করতে হবে। আর নক্ষত্রদের বীজ মন্ত্র আপনারা কোথায় পেয়ে যাবেন? ইউটিউবে একটু সার্চ করলেই নক্ষত্রদের বীজ মন্ত্র আপনারা পেয়ে যাবেন। তাহলে জন্ম তারার রেমেডি করা, তার পুজো করা জন্ম থেকেই করা উচিত। জন্ম তারাকে স্যাটিসফাই আমাদের সবার আগে করা উচিত। যেখানে আমি ছেড়ে এসেছি সেখানে আমাদের কর্ম বাকি রয়েছে। আরও একটা ইম্পর্টেন্ট রুল আপনাদের সাথে একটু বলে যাই, সেটা হলো আপনাদের জন্ম তারার নক্ষত্র স্বামী, অর্থাৎ জন্ম নক্ষত্রের যে স্বামী গ্রহ সে যদি জন্মকুণ্ডলিতে দুস্থানে থাকে, অর্থাৎ 6, 8, 12 ভাবে থাকে, তাহলে লাইফে স্ট্রাগল আসবেই। অনেক বাধা বিপত্তি পরিশ্রম করে আপনাকে জীবনে এগোতে হবে, আপনি সাপোর্ট কম পাবেন। যেমন ধরুন এই সিংহ লগ্নই ধরছি উদাহরণ হিসাবে, এখানে তার চন্দ্র 1 নম্বর নক্ষত্রে অশ্বিনী নক্ষত্রে বসে রয়েছে। অশ্বিনী নক্ষত্রের স্বামীকে কেতু আমরা আগেই জানলাম। যদি এই জন্মতারা নক্ষত্র স্বামী, যেমন এক্ষেত্রে কেতু, কেতু এই ষষ্ঠ ভাবেতে যদি বসে থাকে, কিংবা অষ্টম ভাবেতে যদি কেতু বসে থাকে, কিংবা দ্বাদশ ভাবেতে কেতু বসে থাকে, তাহলে লাইফ কিন্তু আপনার স্ট্রাগলিং হবে। এটা আপনাকে মাথায় রাখতে হবে এবং আপনাকে অনেক পরিশ্রম করে জীবনে এগোতে হবে। তবে কিছু কিছু ক্ষেত্রে এই নিয়মের ব্যতিক্রম আছে, পরে কোনো একদিন আলোচনা করা যাবে। এখন নক্ষত্র স্বামী যদি 6, 8, নক্ষত্র স্বামী গ্রহ যদি 6, 8, 12 ভাবেতে থাকে, মায়ের লাইফেও আমাদের স্ট্রাগল নিয়ে আসে, কারণ চন্দ্র আমাদের মন, আমাদের মায়েরও কারক গ্রহ। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা যদি অনেকে এই নক্ষত্র নিয়ে আরও জানতে ইন্টারেস্টেড থাকেন, প্রত্যেকটা নক্ষত্র সম্পর্কে ডিপ অ্যানালিসিস চান এবং বিভিন্ন নক্ষত্রে বিভিন্ন গ্রহ অবস্থান করলে আপনার বিভিন্ন হাউস লর্ড যদি বিভিন্ন নক্ষত্রে থাকে কেমন ফল হতে পারে তা নিয়ে যদি আলোচনা চান, আমাকে জানান, আমি সেরকমভাবে ভিডিও দিতে থাকবো। তাহলে আজকের মতো শেষ করছি। ধন্যবাদ সকলকে।